ব্যাকরণিক শব্দশ্রেণীর একটি অংশ হল ক্রিয়াবিশেষণ, কিন্তু শিক্ষার্থীরা এই ক্রিয়াবিশেষণ নির্ণয়ে প্রায়ই ভুল করে থাকে। আজকে আমরা এমন একটা কৌশল শিখব যেটার মাধ্যমে ক্রিয়াবিশেষণ সহজে নির্ণয় করা যায়। কৌশলটি হলো ক্রিয়ার সঙ্গে কিভাবে, কেমনভাবে, কেমন করে এগুলো দিয়ে প্রশ্নের উত্তর আমৃত্যু ক্রিয়াবিশেষণ। যেমন ফ্যানটি দ্রুত ঘুরছে, কিভাবে ঘুরছে, কেমনভাবে ঘুরছে, কেমন করে ঘুরছে, দ্রুত ঘুরছে, তার মানে এখানে দ্রুত ক্রিয়াবিশেষণ। আবার যদি বলি লোকটি ধীরে ধীরে দৌড়াচ্ছে, কিভাবে দৌড়াচ্ছে, কেমনভাবে দৌড়াচ্ছে, কেমন করে দৌড়াচ্ছে, ধীরে ধীরে, সুতরাং এখানে ধীরে ধীরে ক্রিয়াবিশেষণ। তেমনিভাবে যদি আমরা বলি লোকগুলো ট্রেন থেকে লাফিয়ে নামছে, কিভাবে নামছে, কেমন করে নামছে, কেমনভাবে নামছে, লাফিয়ে, তাহলে এখানে লাফিয়ে কি হবে? এটা হলো ক্রিয়াবিশেষণ। এই কৌশল অবলম্বন করলে ক্রিয়াবিশেষণ নির্ণয় করতে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।